Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো গাইস দেখো না, ভিডিওটা অনেক দিন কারে কিন্তু পোস্ট করা হয়নি, ভাবলাম যে পোস্ট করতে হবে। তো কদিন ধরে আমার ভিডিও আসছে না এত মানে কী বলবো, একটু মানে অসুবিধার মধ্যে ছিলাম, তাই জন্য আমি বড় ভিডিও দিতে পারিনি। তার জন্য সবাইকে সরি, প্লিজ কেউ কিছু মনে করো না। আর দেখে নাও গাইস, যেহেতু হরিনামের ভিডিওটা আমি কদিন আগে করেছিলাম কিন্তু পোস্ট করিনি, তোমরা তো নিশ্চয়ই জানো। আর দেখে নাও, আমার সোনাইকে সেবা দিয়ে দিয়েছি, তোমার সোনাই বসে আছে। তো তারপরে আমি রেডি হয়ে গেলাম। তো আমার এই শাড়িটা অনেক দিনকার আগেকার, আজ থেকে 4-5 বছর আগে কিন্তু আমি দুবার পরেছিলাম, তারপর থেকে আর পরা হয়নি গো। আর যেহেতু আমরা কৃষ্ণ মন্ত্র নিয়েছি সেজন্য আমরা তো তিলক কাটতেই হবে। তো তারপরে আমি এবার রেডি হয়ে নিয়েছি, চলো এবার যাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে কেউ স্কিপ করো না। আর আমি দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আমার যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখতে শুরু করেছে তাদেরকে বলছি, তারা আমার ভিডিও দেখে একটা সুন্দর দেখে কমেন্ট করে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। যারা পুরাতন তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। দেখে নাও আমি এবার চলে এসেছি আমাদের এখানে, এটা হলো শিবতলা, মানে আমাদের এখানে মন্দিরে এখানে পুজো হয়, সব ঠাকুর আসে এখানে, মানে সবাই চলে এসেছে। আমি কিন্তু 3 দিন ধরে মানে নাম কীর্তন হচ্ছে, আমার কিন্তু আসার সময় হচ্ছে না। তো আমি এসেছি, তারপরে দিদিভাইদের বললাম যে দিদিভাই একটু দাঁড়াও, আর তোমরা তো জানো বাইরের মানে আওয়াজ দেওয়া যাবে না কো। আর আমার দিদিভাই ডান্স করছে, এটা মেয়ে দিদিভাই, তারপরে আছে বড় দিদিভাই, আর ওটা হলো একটা কাকিমা। হ্যাঁ, তো সবাই বললো তো ভিডিও করে তাহলে আমাকেও একটু করো। তো ওরা সারা দুপুরটা ঘুরেছিলো, দিয়ে শরবত খাচ্ছে। আর আমি বললাম দিদিভাইরা দাঁড়াও, কাকিমা দাঁড়ান, তো আপনাদেরকে একটা ভিডিও করে নিই। তো ভিডিও করলাম। তারপরে দাদাভাই, প্রশান্ত দাদাভাই, এটা মানে এই দাদাভাইটা হরিনাম করে, আর এর থেকে মানে যেহেতু বৈষ্ণব দাদাভাইটা, তো তারপর বললাম দাদাভাই দাঁড়াও তোমাকে একটা ফটো মানে ভিডিও করে নিই। বলে ঠিক আছে কর। তখন আমাকে মন্ত্র বললো। তো আমি তো এই বাইরের সাউন্ড দিতে পারি না, যেহেতু বাইরের সাউন্ড দিলে কপিরাইট আসবে, সেটা তো তোমরা জানো, সেই জন্যে। আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আর এত গরম কী বলবো। আর এইটুকুনি জায়গার মধ্যে রাস্তার মধ্যেই মানে নামকীর্তনটা হচ্ছে অনেক দিন ধরে, মানে 3 দিন ধরে হচ্ছে। আমার তো যাওয়ার সময় হচ্ছে না, যেহেতু আমার রাতের লাইভ থাকে, রাতে 3 দিন ধরে নামকীর্তন হয়েছে, তো রাতে লাইভ থাকে বলে আমার যাওয়া হয় না। আর দিনেও যখন আমি বেরিয়েছি তখন দুটো লাইভ চলছিলো, তখন আমি লাইভের ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো করেছি। কী করবো বলো, দুটো থেকে তো সবাইকারই থাকে। তারপরে সবাই আছে, দেখো সবাই আছে, সবাইকে মানে সবাই আছে এখানে মানে মানে হরিনাম করছিলো। তারপরে আমিও আছি, আমি পাশে ছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করি না। এটা আমাদের একটা বড়মা, তো বড়মা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলো, তারপরে বড়মা নাচছিলো, আর দিদিভাইও আছে। তারপরে চলো রাধা গোবিন্দর মন্দিরে যেতে হবে, ঠাকুরটাকে তো দেখাতে হবে। তো দেখে নাও রাধাকৃষ্ণকে, দেখে নাও, দেখে নাও, দেখেছো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে তুলসী রানী আছে, তুলসী রানীর নিচে যে অনেক ভোগ দিয়েছে মানে মালসা দিয়ে, তো এখানেই রাখা আছে। আর এদিক দিয়ে আমি এখনও যাইনি যেহেতু প্রচণ্ড ভিড় আছে, তো মানে মন্দিরের ভিতর দিক দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দাদাভাইরা নাম কীর্তন করছে, এসব কাকিমারা আছে, বড়মারা আছে, সব মানে খোল করতালের সাথে সাথে ওরাও মানে হাত তুলে নাচছে। তো পুরো ভিডিওটা আমি করতে পারিনি গো, কেন আমি খিচুড়ি খাওয়ার পরেই আমার ফোনটা দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি লাস্টে ভিডিও করতে পারিনি গো। তো আমিও ছিলাম, আমাকেও তো ওখানে যেহেতু আমরা মালা পরেছি আমাকেও তো ওখানে নাচ করতে হবে, মানে গান শুনতে হবে, সেজন্য আমি আর ফোন নিয়ে আর থাকিনি গো, দিয়ে পাঠিয়ে দিই। তারপরে আমাদের মিমি রানী দেখছো নাচ করছে, মিমি রানীকে তিলক কেটে দিয়েছে, মানে তিলক সেবা, মানে ওখানে সবাই ছিল সবাইকেই তিলক সেবা করে দিয়েছে। আর মিমি রানী জানে যে হাত তুলে তুলে সবাই নাচে, সেই জন্য মিমি রানীও হাত তুলে তুলে নাচছে। তো মিমিকে দেখো কেমন লাগছে। আর মিমির পাশে ছিল এটা আমার একটা মানে দেওরের ছেলে, ও আছে, ও মানে পাশে আছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমি তো চলে এসেছি, প্রচণ্ড গরম। তো আমরা এবার বাড়িতে এসে আমরা কটা ভিডিও বানিয়েছি, তারপরে আমি মানে ব্লগটা বানাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেবে, কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার লুকটা দেখে নাও। আর এটা আমার সাদা রঙের শাড়ি, আমি তো সাদা রঙের শাড়ি পরতে ভালোবাসি লালের সাথে। তো চলো টাটা বাই, ভিডিওটা একটু পরে পোস্ট করবো, তার জন্যে সবাইকে গুড ইভিনিং, ভালো থেকো সুস্থ থেকো বন্ধুরা। চলো টাটা, সবাই ভালো থেকো, টাটা।